আমার তো সেরকম বয়সই নাই এখনো তো আমি এখন স্বামীর দরকার ইনশাল্লাহ এখন সে সে লোক যদি আমাকে আমার প্রতিবেদনটা দেখে সে যদি আমাকে বলে জালিপা আমি তোমারে বিয়ে শাদি করবো তাতেও আমি রাজি আছি বুঝছো আমার নামে দু কাটা জায়গা আছে আমার নিজস্ব দু কাটা জায়গা আছে আমার মা দিয়েছে এখন আমি তাকে মাকে নিয়ে আসি অফিসে সে যদি আমার বিয়ের সাথে কুইরে আমার যদি কয় আলিপা তোমার আমি একটা মেশিন কিনে দিব তুমি বাড়িতে বসে কাজ করো তা তো আমি রাজি আছি আচ্ছা এই যে আপনার নামে দুই কাঠা জায়গা আছে যেটা বললে সেটা কোথায় আছে আমার এখানে রাস্তার ধারে আমার রাস্তার ধারে জায়গা তো দেখা যাচ্ছে যে যে আপনাকে বিয়ে করবে সে যদি আপনাকে ওইখানে বাড়ি করে যদি আপনি ওইখানে থাকতে চান হ্যাঁ আমি তাও রাজি আছি ঘর জামাই ঘর জামাই বুঝেনা সে যদি কয় তোমারে জায়গা কিনে দিতাছি তুমি থাকো আমি

তারা সারা জীবনের জন্য রিখে দেয় আর যারা ইয়ং ছেলে তারা বিয়ের শাদী করবে তার আরেকটা বিয়ে করার চেষ্টা আছে আবার তাকে রাখবে না ওরকম আমি ভেজালা যাইতে চাই না আমি অনেক কষ্টর মেয়ে আমি অনেক কষ্ট পাইছি দুঃখ পাইছি আমি চাই যার বউ আছে তার কাছে আমি বিয়া বসবো আচ্ছা যার বউ আছে তার কাছে বিয়ে করলে তো সময় না দেখ না সে আমার সাথে কথা বলবে আমার কাছে দুদি এক বছর পর ওই যদি আমার সাথে দেখা করে আমি তাতেও খুশি আছি আমাকে কিচ্ছু দিয়া লাগবে না আমি ওর কাছে কিচ্ছু চাই না সে আমাকে বিয়ে করবে সে আমাকে সুখী রাখতে পারলেই হইলো আমাকে যদি একটা মিশিং মেশিনের কিনে দেওয়ার দরকার থাকে ওর কিনে দিয়া তাহলে আমি ঘরে বসে আমি পাঁচ শক্ত নামাজ পড়বো আর সেলে মিশিং আমি কাজ করবো বয়স কেমন তার বয়স হোক তিরিশ হক চল্লিশ হোক পঞ্চাশ হক ষাট হক এর প্রাণ নাই

নার না আমার কাছে কিছু নাই আমি তো একার জন্য আমি সেলে মেশিন কিনে কিনতে পাচ্ছি মনের ভালোবাসা মনের আছে আমি তারে মনের ভালোবাসা দিয়ে আমি তারে আগলে রাখতে পারমু তারে আমি বিদে রাখতে পারমু আমার আসল দিয়ে এই যে আসলটা দিয়ে তাকে বিদে রাখতে পারমু আর কিছু নাই গান আছে না আছলে বাঁধিয়া রাখিবো যে তোমারে গান আছে না ওই রকম ওকে আছলে বিদে রাখ আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা আছে আমার সাথে যোগাযোগ একটু নাম্বারটা বলে দেন তো ভাই আপনি বলতে পারেন আমি বলতে পারি না তুমি বলে দেন দর্শক আপনারা যারা এই আপনার নাম তো আতিফা আলিপা আলিপা আলিপার যে নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি আপনারা সরাসরি আলিপার সাথে যোগাযোগ করবেন এবং তিনি বলে দিয়েছে আপনি কেমন লোকের কাছে যাবে সেই ধরনের লোকগুলাই তার সাথে যোগাযোগ করবেন অযথা কেউ ডিস্টার্ব করবেন না আর বিয়ের সাথে দায় দায়িত্ব ইউটিউব প্রতিপক্ষ নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন আমরা ফোন নাম্বারটি বলে দিচ্ছি জিরো একটাই ভাই যে ছিল আমার পাশে এসে দাঁড়াবে আমাকে সহযোগিতা করবে তাকেই আমার জীবন দিয়ে বেশি ভালোবাসবো